পাচার বাণিজ্যকে কেন্দ্র করে বিএসএফ ও গ্রামবাসীর মধ্যে হামলা, পাল্টা হামলা। চাঞ্চল্যকর এই ঘটনা মঙ্গলবার গভীর রাতে কমলাসাগর বিধানসভার মতিনগর সীমান্তবর্তী এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে বিএসএফ এর দুজন জওয়ান এবং গ্রামবাসীদের মধ্যে তিনজন আহত হয়েছে। পাশাপাশি যে গাঁজা পাচারকে কেন্দ্র করে ঘটনা, অবশেষে বিএসএফ ওই গাঁজাগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে। অন্যদিকে মঙ্গলবার রাতে গাঁজা পাচারকারীদের পাচার বাণিজ্যের সাথে যুক্তদের কুকর্মের ফল ভুগতে হয়েছে সাধারণ জনগণকে। বিএসএফ এর লাঠির আঘাতে আহত হয়েছেন চারজন। আহতরা হল সাজেদা বেগম, বয়স 60, ফিরোজা বেগম, 52, রবিউল আওয়াল, 26 এবং ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার্থী আসিফ উদ্দিন, 17। তবে গাঁজা পাচারের কথা অস্বীকার করেছেন আহতরা।
সন্ধ্যা 7টার দিকে সেদিকে হাল্লা চিল্লা হইছে। কিতা কিতা লইয়া আমরা গেছি, গিয়া কিছু দেখছি না, সারছে। আমরা তো যার যার বাড়িতে আই পড়ছি। আইয়া আমরা ঘরো খাওয়া দাওয়া করে শুয়া গেছি গিয়া। শুয়া গেছি আর পোলা বাইরিছে পেশাব করতো। বাইরে এদিকে তারা পেশাব করে, পেশাব করতে বাইরিছে, 2 মিনিট হইছে। ওমা, চিল্লা পাল্লা শুনতাছি। দৌড়াইয়া দেখি পোলারে হেন হালাইয়া মারতাছে। এরপরে দৌড়াইয়া বাড়িত যাইয়া পোলা 12-এ পরীক্ষা দিব, পোলা বাড়িছে, পোলারও পিটন লাগাই দিছে পুলিশ 10-12 জন আইয়া।
বিএসএফ?
হ, বিএসএফ।
ঘটনাটা কয়টার সময় হইব রাত্রি?
11টা।
11:30।
11:30টার দিকে।
11:30টার সময় মনে করেন ছেলে পড়তে বসে, বাড়ির সামনে সুরসা শূন্য তো সবাই বাইরেইব। এরকম সময় দেখা গেছে হ্যাঁ কাকারে মারতেছে, হ্যাঁ গেছে, হ্যার উপরে বাস আঘাত করন শুরু করছে।
হ্যাঁ।
এর মধ্যে আমার শাশুড়ি গেছে, চাচি শাশুড়ি গেছে, তার আরো মারণ শুরু করছে। মানে মোট কথা যে যাইতেছে তার উপরে হেরা হামলা করতেছে।
তারা কোন ক্যাম্পের বিএসএফ?
তারা রায়মুড়া ক্যাম্পে।
এটা কোন জায়গা?
এটা ফুলতলি, মতিনগর।
আপনারা আহতরা কি ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি।
হ্যাঁ, দেখাইছি।
কোন হসপিটালে?
আফাইন্না।
এখন ওরা অবস্থা ওরকম কিরকম?
অবস্থা
এরা এখন অবস্থা শুয়ে রইছে, খারাপ।
হ্যাঁ।
ওই যে পরীক্ষার্থী, উনার কিরকম শরীর?
ওনার
হ্যাঁ, তো গাড়ির মধ্যে বাড়ি দিছে, হ্যাঁ তো গাড় লই উঠতে পারতেছে না। হ্যাঁ, কিন্তু 1 তারিখ থেকে পরীক্ষা, 12-এর পরীক্ষা।
এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে পরিস্থিতি থমথমে, তাই পুলিশ এলাকায় নজরদারি রেখেছে। Bureau report, News Prime Tripura.